আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো ভিডিওটা একই দিনে দুইটা ভিডিও ধারণ করতেছি, যার কারণে হয়তো আপনাদের অসুবিধা লাগতে পারে, কারণ ইনফরমেশন তো সব কথাবার্তা তো এক ভিডিওতে বলা যায় না, কেননা দেখা গেছে ভিডিও লং হয়ে যাবে আর আপনারা দেখতে বিরক্ত বোধ হয়ে যাবেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে জিনিস নিয়ে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে Malaysia র সব সেক্টরে সকল যে সেক্টরগুলো আছে এগুলো কবে খুলবে, একদম এটা আমি একদম আপনাদেরকে দাম কুয়াশা যতগুলো কার্টুন আছে সবাই প্রশ্নের উত্তর আমি দিতে পারি না ঠিকমতো কাজের কারণে। তো তাদের এত কমেন্ট দেখে ভাবলাম যে ইনফরমেশনগুলো নেই, নেওয়ার পরই করি। তো সেদিন দেখলাম একটা নিউজে বাংলাদেশের যারা প্রবাস কল্যাণ মন্ত্রী আছে উনি কিন্তু বলছে প্রবাসীদের যে শ্রম বাজার ওইটার দিকে ভালো করে নজর দিবে। আর Malaysia র যে শ্রম বাজার এটার একটা সেক্টর কিন্তু খুলছে অলরেডি, সেটা হচ্ছে প্লান্টেশন। খোলার কথা ছিল কিন্তু দুইটা, একটা হচ্ছে আপনার কৃষি ভিসা আর একটা হচ্ছে আপনার প্লান্টেশন। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো একটা কথা বলতে পারেন যে ভাই আপনি ভিডিওতে অনেক আগে বলছিলেন দুইটা সেক্টর খুলবে, 80,000 কর্মীর মতো প্রয়োজন Malaysia তে, বাট কিন্তু খুললো তো একটা। তো তাদেরকে বলি যে দেখেন ভাই, খোলার কথা ছিল বাট খুলছে একটা, 5,000 কর্মী নিয়োগ। তো পরবর্তীতে হয়তো আস্তে আস্তে সকল সেক্টর খুলবে, কেননা এই সেক্টরে একটু কাজের চাহিদা বেশি, কারণ যারা হার্ডওয়ার্ক করতে অভ্যস্ত, প্রত্যেকটা ভিডিওতে বলি আর এই ভিডিওতে বলতেছি, তারাই এই ভিসাতে আসবেন, কারণ এই ভিসাতে সহজে কর্মী আসতে চায় না। তো এর জন্য দেখা গেছে কি আপনার Malaysia র শ্রমবাজার খারাপ অবস্থা থাকার কারণে এই সেক্টরে এখন কর্মী নিয়োগ খুলে দিয়েছে। তো এটা যতদিন ফিল আপ না হবে, তো এটা বলছিলাম, তারপরে ভিডিওতে বলতেছি আপনাদের ক্লিয়ার হওয়ার জন্য। আর Malaysia র শ্রমমন্ত্রী কী বলছে এটাও বলতেছি, যতদিন ক্লিয়ার না হবে কর্মী আসা, কোটাটা ফিল আপ না হবে, ততদিন পর্যন্ত অন্য কোনো সেক্টর খুলতেছে না। বিশেষ করে কৃষি ভিসা বলেন, আপনার বলেন কলিংয়ের যে ফ্যাক্টরি ভিসাগুলা বা নানান সেক্টরে এজেন্ট ভিসাগুলো, এগুলো খুলতেছে না। সো এজেন্ট ভিসার মধ্যে আলাদা কলিং আছে, এজেন্ট ওইটাও খুলবে না। তো Malaysia র শ্রমমন্ত্রী যেটা সরি Malaysia র যে প্রবাসমন্ত্রী উনিও কিন্তু এই কথাটা বলতেছেন। তো এই ভিডিওটা এই কথাগুলোই আমি আপনার মাঝে শেয়ার করলাম। আর বাংলাদেশের মধ্যে কিন্তু বলতেছেন যারা নতুন এখন আসেন কর্মস্থলে, প্রবাস কল্যাণ মন্ত্রী উনি কিন্তু বলছে সৌদি আরবে অনেক কর্মীদের আর কি গ্রেপ্তার হয়েছে, তো তাদের বিষয়ে একটু ফোকাস করবে। আর Malaysia তে অনেক শ্রমিকের টাকা, যারা পুরান ভাই আছে আমার, যারা ভিডিও দেখতো, তো হয়তো এখন দেখে কিনা জানি না, তো তারা আসতে পারে নাই, তো তাদের পাসপোর্ট হয়তো জমা আছে, তারা টাকাগুলো ঠিকমতো পায় নাই। কিন্তু সে একটা ধারণা দিচ্ছে যে 25%-এর মতন লোক টাকাগুলো পেয়ে গেছে অলরেডি, বাট আরও কিছু মানুষের টাকা বকে আছে, তো তারা এটার দিকে একটা ফোকাস নজর দেবে। তো আশা করা যায় যে Malaysia র শ্রম বাজারে হয়তো একটা ভালো কিছু আসবে। আর আস্তে আস্তে কিন্তু Malaysia ঠিক হয়ে আসছে। যদি আপনার আশেপাশে কিছু কর্মী প্রতিবেশীর সাথে যদি আপনি একটু যোগাযোগ করেন, তাহলে দেখতে পারবেন যে Malaysia র যে শ্রম বাজারের যে হালটা এখন অনেক জায়গায় কর্মী লাগতাছে। আর আরেকটা বিষয়, যদি Malaysia থেকে বেকার বসে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকে জানতে চান যে মাধ্যম আছে কিনা, ভাই মাধ্যম আছে, বাট ওইখানে কিছু বেনিফিট দেওয়া লাগবে, অ্যামাউন্ট দেওয়া লাগবে। যদি কেউ করতে ইচ্ছুক, কিন্তু সিউরিটি ভাই আমি দিব আপনাদেরকে যে কাজ হবে, কারণ আমি কয়েকজন পাঠাইছি, তারা ওইখানে অলরেডি কাজ করতেছে। যদি কেউ চান কাজ করতে আগ্রহ হন তাহলে অবশ্যই আমার কমেন্টে এসে জানাতে পারেন। আর অনেকে ফোন নাম্বার চান, তো তাদেরকে বলি আমার যে ডিসক্রিপশন বক্স আছে ওইটাতে ফলো করেন, তাহলে দেখবেন যে ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারও দেওয়া আছে। তো তারপরও সুবিধার্থে আমি কমেন্টে নাম্বার দেওয়ার চেষ্টা করবো, কারণ অনেকে খালি বারবার নাম্বার চাচ্ছেন, দেওয়ার পরেও হয়তো অনেকে বোঝে না ডিসক্রিপশন বক্স কোনটা, তো এর জন্য হয়তো নাম্বার কালেক্ট করতে পারে না। তো যদি কেউ করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার একদম ভালো পরিচিত কাছের মানুষ, তো উনি বিশ্বস্ত, আপনি যোগাযোগ করে যেতে পারেন। আমার সাথে কোনো যোগাযোগ করা লাগবে না, আমি তার সাথে একদম ডিরেক্টলি যোগাযোগ করে দিব। আর Malaysia র যে কোনো প্রান্তে থাকেন না কেন, তার সাথে যোগাযোগ করে আপনি আসতে পারেন। তো কথা বেশি বলবো না, আর ভিডিও এখানেই শেষ করব। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু Malaysia র শ্রম বাজার খুলে গেছে, তো কার কোন ধরনের বিষয় জানার দরকার বা কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই আমার কমেন্টে জানাবেন। সেক্ষেত্রে দেখা গেছে কি আমি ভিডিও করার টাইটেলও খুঁজে পাবো আর আপনাদের মাঝে অনেকদিন থাকতে পারবো। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য।